কপাল হইল উনার আইসে, জেনেই যাও হেনেই কয় ফ্যান খাওয়াইছে। ভাবছিলাম কি গ্রামের বাড়িতে আইসা খামু দামু আর সারাদিন ঘুরমু, কিন্তু কিসের কি, গ্রামের বাড়িতে আইসাও কাম করতে করতে জীবনটা আমার শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীতের ছুটি তো শেষ হয়ে গেছে, কিন্তু আমার ছেলের এখনো বই দেয় নাই, যার কারণে ভাবলাম যে গ্রাম থেকে বেরিয়ে আসি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই শাশুড়ি আমার হাতে হাতে নাস্তা বানাইতেছিলাম, রুটি নাস্তা। আর আপনাদের ভাইয়াকে আমি দুয়ারেই খেতে বসে দিয়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু উঠানকে দুয়ারই বলি। আমাদের মানিকগঞ্জের কিছু বিশেষ বিশেষ ভাষা রয়েছে যেটা হয়তোবা অনেকেই বুঝতে পারবেন না। যেমন প্রথমে আমি বললাম যে কপাল হইল উনার আইসা, যেখানেই যাই সেইখানেই কয় ফ্যান খাওয়াইসা। এখন অনেকেই বলতে পারেন যে ফ্যানটা কি? ফ্যানটা হচ্ছে ভাতের মার। জানি না আপনাদের এলাকায় কি বলে। যাই হোক, এই যে আমি কিন্তু আমার দুই ছেলেকেই ডেকে তুলতেছি ঘুম থেকে, কারণ ওদেরকে আমি সকালে একটু বেলা করেই ঘুম থেকে উঠাই, কারণ গ্রামের বাড়িতে কিন্তু অনেক বেশি কুয়াশা পড়ে, আর হঠাৎ করে যদি বাচ্চাদের এরকম নাক দিয়ে কুয়াশা যায় তাহলে কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগে যাবে। তো মা ছেলে দুজনে মিলে চলে এসেছি আমরা লাউ নিতে। এত সুন্দর সুন্দর সবজি ক্ষেতের মধ্যে, মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, এতটা ফ্রেশ। তো এখান থেকে আমরা লাউ নিতে এসেছি, কারণ আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ আনছে। তো ওইটা দেখেই আমি চলে এসেছি লাউ নেওয়ার জন্য। শোল মাছ দিয়ে লাউ, এটা যে কি মজা লাগে, শীতের দিনে তো বেশি ভালো লাগে। তো বাসায় এসে দেখি শাশুড়ি আম্মা মাছ কাটা শুরু করে দিয়েছে, আর আমি বসে বসে দেখতেছিলাম। আর এটা হচ্ছে কি মাছ বলে, কার্পু মাছ মনে হয়, মাছটা অনেক বড় ছিল। আর আমার শাশুড়ি আম্মা বলল আজকে শোল মাছটা রান্না করতে হবে না, শোল মাছটা যেহেতু জ্যান্ত তাহলে এটাকে তুমি জিরিয়ে রাখো। জিরিয়ে রাখা মানে হচ্ছে পানি দিয়ে এটাকে বাঁচিয়ে রাখা। তো এদিকে শাশুড়ি আম্মা সুন্দর করে মাছ টাছ কেটে দিয়েছে। এরপর আমি বললাম কি আমিই রান্না করি। আর হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা কিন্তু আমাকে কাজ করতে দিতে চাইছিল না, বলছিল তোমার রান্না করতে হবে না। কিন্তু আমার কেন জানি না রান্না করতে সবসময় অনেক বেশি ভালো লাগে, আর তার উপরে মাটির চুলায় রান্না, এটা তো মিস করাই যাবে না। আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো মা ছেলে দুজনে মিলেই রান্না করতেছি। আর আমার বড় ছেলেটাকে তো মানে গ্রামের বাড়িতে আসছি নাগাদ ওর কোনো পাত্তাই খুঁজে পাচ্ছি না, এত বেশি বন্ধু বান্ধব, সারাদিন সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়। যাই হোক, আমি কিন্তু গ্রামের বাড়িতে এসে একদম গ্রামীণ স্টাইলে রান্না করতেছি। আমার শাশুড়ি আম্মাকে আমি এভাবেই রান্না করতে দেখছি, তো শাশুড়ি আম্মার স্টাইলে আমি সুন্দর করে মাছটাকে আজকে আলু টমেটো দিয়ে রান্না করতেছি। আলু টমেটো দিয়ে কার্পু মাছের ঝোল বেশ ভালো লাগে কিন্তু। আর এদিকে আপনাদের ভাইয়া এখানে পাকোড়া খাইতেছিল, এটা মনে হয় মাছের কি জানি একটা মাছের ডিম দিয়ে মনে হয় বানানো হয়েছে, তো এটা দিয়ে খাইতেছিল। আমি এটা দেখি নাই আসলে এটা কি দিয়ে বানাইছে, আর এটা খাইতেও আমার খুব বেশি একটা ইচ্ছা করে নাই। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলতেছিল এটা নাকি অনেক বেশি মজা হয়েছে, কিন্তু আমি এটা খাই নাই। তো এরপর বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছি, আর আমার ছোট ছেলেটা ওর দাদুর সাথে গেছে ঘুরতে, আর বড়টা তো ওই যে সাইকেল নিয়ে ওর পাপার সাথে ঘুরতে গেছে, কই মাঠে না কোন জায়গায়। আমিও ভাবলাম যে একটু চকে যাই, চকে গিয়ে একটু ঘুরে আসি। আর চকের দৃশ্যটা এত বেশি সুন্দর, গ্রাম মানেই হচ্ছে চোখ জুড়ানো সৌন্দর্য।
যেদিকেই তাকাই সেদিকেই মানে সবুজের সমারোহ, খুবই ভালো লাগে। আর আমার সাথে এসেছে আমার ভাগ্নি, মানে আমার ননদের মেয়ে, ওকে নিয়ে আমি চলে এসেছি হাঁটতে। আর এই যে দেখেন, গ্রামের বাড়িতে এসে ভাবছিলাম যে সরিষা খেতে একটু ঘুরবো, হাঁটাহাঁটি করব, কিন্তু কিসের কি, সরিষা ফুল দেখে একদম পড়ে গেছে, মানে সরিষা হয়ে গেছে আর কি। তো এদিকে কিন্তু সোয়াজের ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল। সোয়াজ মানে হচ্ছে ধনিয়া গাছ, তো সেই ধনিয়া ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর, তাই না? তো এরপর আমি বসে বসে খেসারি শাক তুলতেছিলাম, এগুলো আমি ভাজি করে খাবো। এই শাকটা আমার অনেক বেশি পছন্দ। শীতকালে যত প্রকারের শাক আছে সব থেকে প্রিয় শাক হচ্ছে আমার এটা, এটা অনেক বেশি ভালো লাগে। তো এগুলো তুলে নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, বাড়িতে নিয়ে মজা করে খাবো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।